কলবাড়ি আসলাম, এসে দেখি প্রথমেই হচ্ছে চমক আমার বন্ধু, সে আমার অন্তরস্থলের বন্ধু, বিরাট কাছের লোক। আর আমার বন্ধু দেখি আমি ভুল হতবাক, আমি এসে বলছি দোস্ত তুই এখান কেন? বলতে দোস্ত আমি এক তারিখে জয়েন। এখন বন্ধু আমাদেরকে হচ্ছে কাঁকড়ার যে সবসেল যে কাঁকড়াটা সেটা ফ্রাই করে দিবে।
সবচেয়ে
এখন তাই আমরা এসে এই রান্নাঘরের পাশে আসলাম। আর টোটাল কলবাড়ির ভিতরে বন্ধু, এটা রেস্টুরেন্টের নাম কি?
স্থান বলো।
কেওড়া রেস্টুরেন্ট।
কেওড়াবন রেস্টুরেন্ট। টোটাল কলবাড়ির ভিতরে এই কেওড়াবন রেস্টুরেন্টটা হচ্ছে এখন ভালো মানে সবসেল কাঁকড়া পাওয়া যাচ্ছে এবং খুবই দাম কম। আর আপনারা হচ্ছে খাইয়ে দেখেন স্বাদ কেমন, তারপরে আমার ভিডিওতে কমেন্ট করেন যে এর আগে কেউ আসছেন কিনা, খেয়ে দেখেছেন কেমন। তবে একটা কথা বলতে পারি, এর আগে কি হয়েছে জানি না, তবে এখন বন্ধু যেহেতু শেফ, ওর হাতের রান্না, ওর ওর হচ্ছে মেনু, এগুলো সবকিছু আমি জানি। ওর হাতের পিৎজা, ওর হাতের বার্গার, স্যান্ডউইচ সবই আমার খাওয়া আছে, chicken fry, Thai chicken fry সবই খাওয়া আছে। বাট আজকে আবার ওর হাতের হাতে সবসেল কাঁকড়া খাচ্ছি। এখন আমরা চলে আসছি সরাসরি কলবাড়ি কেওড়াবন রেস্টুরেন্ট। আর আমার বন্ধু এবার একটু বলবে এই কাঁকড়াটা হচ্ছে অন্য জায়গার থেকে একটু ভালো আছে কিনা বা কাস্টমাররা আসবে কিনা। তোর এখানে যত বন্ধু বান্ধব আছে শ্যামনগরে, তারা এসে যেন তোরে খোঁজে, সেই জন্য ভিডিওটা করা। তুই তোর বন্ধু বান্ধবের জন্য বল।
আমার যত বন্ধু বান্ধব আছে, আমার স্পেশাল যত কাস্টমার আছে, অবশ্যই হ্যাঁ, আমার যারা ভালোবাসেন দেখে থাকেন অবশ্যই আসবেন।
হুম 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 যারা তোকে ভালোবাসে
এখানে সবচেয়ে কাকা এক নম্বর ফ্রেশ।
আর তোর নতুন কর্মস্থল সেটা একটু সবাই জানা যে তুই বর্তমান আছিস কোথায়
আমি বর্তমান কেওড়া রেস্টুরেন্ট কলবাড়ি ব্রিজের অপোজিটে চলে আসি।
একটু ভাজবে আমার মামা ঢাকা থেকে।
এখন। না না আগে ও বলেনি ঢাকা থেকে, সেটা হচ্ছে পরে। এ ভাই একটু দাঁড়ান। এই ও হচ্ছে, আমি একটু বলি, ও হচ্ছে আমি একটু বলি, ও হচ্ছে শ্যামনগরের সব থেকে আলোচিত যেটা সোনার বাংলা ছিল, ওই সোনার বাংলার রেস্টুরেন্টের মেন শেফ ও ছিল। ও হচ্ছে sandwich, burger, pizza, chicken, chicken curry সবকিছু ও বানাইতো এবং লুডু, চাউমিন টাউমিন যা আছে। এখন বর্তমান ওকে এখানে কেওড়া বলে হায়ার করা হয়েছে, মানে নিশ্চিত ভালো কাজ জানে বলে। এখন আমি এটা বলবো না, আমার বন্ধু বলে এত প্রশংসা না। আপনারা আসেন, খান, খাওয়ার পরে দেখেন যে ওর হাতের রান্না কেমন বা ওর মেনুগুলো কিভাবে সার্ভ করে সেটা দেখেন। আর বন্ধু একটু স্পেশালি বলো যে তোমার ফ্রেন্ডরা যারা তোমার ভালোবাসে তারা তোমার আসবে কিনা
হ্যাঁ
অবশ্যই আমাকে যারা ভালোবাসেন অবশ্যই চলে আসবেন কেওড়া রেস্টুরেন্ট কলবাড়ি ব্রিজের অপোজিটে, Eco park.
কলবাড়ি ব্রিজের অপোজিটে।
মামা একটু
আচ্ছা, এবার আমার আমাদের আনিস ভাই একটু ঢাকা থেকে আসছে, উনি একটু এটা বাজবে।
ওটা নেইনি, আপনি নেন। ভাজেন ভাজেন
নিস নি নিস নি আচ্ছা দাও ও বাজেন।
ভাজেন ভাজেন। এই যে এই
এই আনিস ভাই আছে বিখ্যাত শেফের বিখ্যাত শেফের বিখ্যাত লোক।
বাবাজি কাকড়া নাকি?
হ্যাঁ, কাকড়া কাকড়া এখানে কি জানে, বাড়ির লোক জানে?
মামি আম্মা জানে তো? আচ্ছা ঠিক আছে, কিরাম জানে আমি দেখি।
ছোট দিন বড়।
বড় দুটো দিয়েছি, সব সাইজ ওই রকমই হয় রে। এর ভিতরে দু একটা সবচেয়ে বড় বড় পাওয়া যায়।
এবার আমার দাও।
ওই এদিকে আমার লাভলু ফ্যান ফলোয়ার।
মামা অসংখ্য ধন্যবাদ।
এ মামা,
আজকে আমাদের আশা ছিল ওখানে আমাদের গানের প্রোগ্রাম ছিল, সেখান থেকে আমরা চলে আসলাম এখানে কলবাড়ি কাংড়া খাইতে। এবং হ্যাঁ, এবং এখানে আপনারা অবশ্যই আসবেন আর কমেন্টে জানাবেন, জায়গার স্থান দেওয়া থাকবে এবং এখানে নাম্বার দেওয়া থাকবে যদি আপনাদের।
ঠিক করছে।
আর আরো একটা জিনিস হচ্ছে, আমাদের শ্যামনগর ছাড়া কিন্তু এখানে দাম কম।
দাম কম, তাহলে আমরা রেখে দিলাম।
হ্যাঁ।